নমস্কার বন্ধুরা, welcome to my channel. চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কোনো মেকিং প্রসেসের ভিডিও না, আজকে একটা অ্যাডভার্টাইজমেন্ট টাইপ ভিডিওই বলতে পারো। তো তোমাদের সাথে যে সাজটা আমি শেয়ার করছি, এইটা হচ্ছে গিয়ে আমার তৈরি একটি নতুন ডিজাইনের সাজ। তোমরা যদি কেউ এই ধরনের ফুল সেটের সাজ কেউ নিতে চাও যে কোনো সাইজের, তো আমার সাথে যোগাযোগ করতে পারো। তো এই সেটের সঙ্গে কী কী থাকবে দেখিয়ে দিই একবার। এই সেটটার মধ্যে থাকছে একটা বুক পাট্টা, একটা মুকুট, মুকুটটা ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। আর এই যে এই মুকুটটা দেখো, মুকুট, দুটো কানের, প্রত্যেক হাতের জন্য দুটো করে চুড়ি থাকছে, মানে মোট চারটে হাতের। আর বুক পাট্টাটা আরেকবার দেখাচ্ছি, এই যে বুক পাট্টাটা। তো নিচে আমার ইমেল আইডি দেওয়া আছে, সেখান থেকে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর আমার ফোন নাম্বারও আমি দিয়ে দেবো নিচে, তো তোমরা সেখান থেকেও চাইলে কন্ট্যাক্ট করতে পারো। আর থাকছে দুটো আঁচল, এই দেখো আঁচলটা। তো এইটা হচ্ছে গিয়ে প্রায় দুই ফুট ঠাকুরের জন্য এই সাজটা। তো তোমাদের এই যে সাজটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি সাজটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আরও এই ধরনের নতুন নতুন ভিডিও তোমরা পেতে পারো। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।